সিদ্ধান্ত কার? হেফাজত ইসলামের, জামাত ইসলামের? আমগো বুড়ি সুন্দরী যেটা আছিল কিনা, শেখ হাসিনা, সাবাস। ওই শয়তানও একদিন কইছে যে আলেমদের এই বিধানটা নিয়ে এখন ভাবা উচিত। নাউজুবিল্লাহি মিন যালিক। কয় কি, ইসলামী হুকুমত থাকলে ওর কল্লাটা ফালায় দেওয়া লাগতো। সন্তানের সম্পদ বন্টন নীতি ইসলামের, মিরাসের যে সম্পদ, ওইখানে সূরা নিসা 11 নম্বর আয়াতের যে আসছে, আল্লাহ বলেন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। খেয়াল করেন, কোরআনের বিধান হচ্ছে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। তর্জমা আলেমরা একরকম করবে, আপনারা একরকম করেন আমার সাথে, আমি যেভাবে বলি ওইভাবে বলেন। ছেলে পাবে যা, বলেন সবাই বলেন, বলেন, ছেলে পাবে যা, মেয়ে পাবে অর্ধেক, মেয়ে পাবে যা, ছেলে পাবে ডাবল। বলেন, আবার বলেন, ছেলে পাবে যা, মেয়ে পাবে, মেয়ে পাবে যা, ছেলে পাবে। এই সিদ্ধান্ত কার? হেফাজত ইসলামের, জামাত ইসলামের, টঙ্গী দারুল উলুমের, মাকসুদুল করিম ভাইয়ের, আমার, কার? আরো জোরে, আরো জোরে। শয়তানগুলো এই বিধান থেকে মানুষকে দূরে সরাইতে অপব্যাখ্যা চেষ্টা কম করে নাই। শুরুতে মানুষের দিলের মধ্যে সংশয় তৈরি করার চেষ্টা করেছে। কিভাবে? একই বাবার ছেলে, একই বাবার মেয়ে, একজন পাবে ডবল, একজন সিঙ্গেল, এটা কেমন কথা? অনেকদিন পর্যন্ত এই চেষ্টা কইরা আমগো বুড়ি সুন্দরী যেটা আছিল কিনা, শেখ হাসিনা, সাবাস। তর্জমা না করছি হাসসকে, তর্জমা করলো মুসিবত, দেখছেন কারবার। থাক, ওইটাই কইলাম। ওই শয়তানও একদিন কইছে যে আলেমদের এই বিধানটা নিয়ে এখন ভাবা উচিত। নাউজুবিল্লাহি মিন যালিক। কয় কি, ইসলামী হুকুমত থাকলে ওর কল্লাটা ফালায় দেওয়া লাগতো। কি ডরায়নি ঠিক করলে? তো আরো জোরে কর, এখনো ডরায় মানুষ। রাখেন। অনেকদিন চেষ্টা করছে এই আঙ্গিকে ধোকা দিতে, না পাইরা আর একটা নতুন স্লোগান বানাইছে। সেই স্লোগানের নাম হচ্ছে সমান অধিকার। এই স্লোগান বানানোর পর আমি দেখেছি বহু মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। আমার এক মুসল্লি একদিন এসে আমারে বলে কি জানেন, হুজুর যাই বলেন না, এই বিধানটা না কেমন কেমন জানি লাগে। আমি সাথে সাথে মুখের উপর বইলা দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। কি কথা মিথ্যা? কারণ এটা আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা আহজাব 36 নম্বর আয়াতে আসছে। আল্লাহ বলেন, ما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم। আল্লাহ আল্লাহ রসুলের বিধান আসার পর কোনো কেমন কেমন লাগা এটা চলবে না, মেনে নেওয়ার নাম ইসলাম। ঠিক আছে না কথা? কিন্তু তারপরেও আমরা জানি আপনাকে ভিতরে একটু খোসাখুসি লাগতে পারে, এটা দূর করাই তো আলেমদের কাজ, সংশয় দূর করা। তো এটা বুঝেন আপনারা। আমাদের মাকসুদুল করিম ভাই মাদ্রাসার বাজার করাবেন, বোর্ডিং ম্যানেজারে ডাক দিয়েছেন, হুজুর কত লাগবে আজকের বাজারে? হুজুর ৫,০০০। কত? এই কথাগুলো একটু আমার সাথে সাথে বলেন প্লিজ। কত? কি জন্যে? কি জন্যে? তো হুজুর গইনা ৫,০০০ টাকা দিয়েছেন, যান। হুজুরের শেষ গুড়া একটা আছে, কয় আব্বু আছে কিনা আমি জানি না, আমি বললাম উদাহরণস্বরূপ, আব্বু আমি একটু বাজারে যাব। যাইবা? যাও। হুজুর একটু বাজারে নিয়ে যান। তো দেখে যে কেমন জানি মোড়ামুড়ি করে। তো সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানেন বাবা মা। হুজুর বুঝছেন ওর মোড়ার কারণ, পকেট থেকে একটা কসকসে ১০০ টাকার নোট বাইর করছে, বাইর করে দিয়েছেন, নাও মজা খাইও। বলেন কি জন্যে? সবাই বলেন। আগে দিছে কত? কি জন্যে? যেই ওরে ১০০ টাকা ওর সামনে ধরছে, এমন এক মোচড় মারছে 360 ডিগ্রি। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ, আরে কি হয়েছে বলবি তো? হ্যাঁ আশ্চর্য, কি হয়েছে বলবি তো? না কত নিবি? আমারে ৫,০০০ দেওয়া লাগবে। কেন ৫,০০০? হুজুরে দিছ তো, হুজুর তো বাজারে যাবে, তো আমিও তো যাবো বাজারে, সমান অধিকার। আচ্ছা আপনারা বলেন এই দাবিটা যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? বলেন বলেন বলেন, যৌক্তিক না পাগলামি? অথচ এই সমান অধিকারের নামে ওরা আমাকে আপনাকে এই পাগলামি গেলাতে চাচ্ছে কেমনে? এইবার বুঝেন। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন ২, কত? মেয়েকে, এটা বুঝেন, আমার সাথে সাথে বলবেন। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব দিয়েছেন ৪টা। কয়টা বলেন? কয়টা? আবার বলেন। আল্লাহ মেয়েকে ভাগ দিছেন একটা, বলেন। দায়িত্ব কয়টা দিয়েছেন? আমি যেভাবে বলবো ঠিক ওইভাবে বলতে পারলে বলবেন, নাইলে চুপ থাকবেন। কেন ওইভাবে বলবেন? যেন সংশয়বাদী যারা অগ কলিজায় লাইগা সংশয়টা দূর হয়ে যায়। তা আমার সাথে বলেন, আল্লাহ ভাগ দিছেন কয়টা? দায়িত্ব 0। সিফত মাখরাজ একটাও আদায় হয় নাই, ঠিক মতন ঠিক করে আদায় করেন। দায়িত্ব 0। এমন ভাবে কলিজায় লাগে। বলেন ভাগ কয়টা? দায়িত্ব হ্যাঁ, এবার কিছু হয়েছে মাশাআল্লাহ। আবার বলেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। মেয়েকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। সাবাস। এবার বুঝেন, ভাগ দুইটা, দায়িত্ব চারটা কেমনে? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো তোমার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর।
ও ছেলে, তুমি যদি বাবা হও, তোমার কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে, তুমি যদি সন্তান হও, তোমার মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি ভাই হও, তো তোমার বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। ভাগ কয়টা? দায়িত্ব? মেয়ের আল্লাহ ভাগ দিয়েছেন কয়টা? দায়িত্ব জিরো। কেন? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি কন্যা হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি মা হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে, তুমি যদি বোন হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন, ভাগ কয়টা? দায়িত্ব তো ভাগ একটা, দায়িত্ব নাই। তো দায়িত্ব না থাকলে ভাগ কেন দিছে? কয় মজা খাইতে। বলেন না, আরে আমার সাথে বলেন, হাইসেন পরে কি জন্য দিছে? আর ওরে দুই দিছে কি জন্যে? বাজার করতে। সাবাস। বলেন, ছেলেরে দুই ভাগ দিছে কি জন্যে? ওরে এক ভাগ দিছে কি জন্যে? এখন এই মজা খাওয়া গ্রুপ যদি কয় আমারও দুই দেওয়া লাগবে, সমান অধিকার, তাইলে বলেন এটা যৌক্তিক দাবি না পাগলামি? অথচ শয়তান আমাকে আপনাকে অপব্যাখ্যা দিয়া বুঝাইয়া বুঝাইয়া কোরআন থেকে চাচ্ছে দূরে সরাইয়া দিতে। কথা বুঝতেছেন আপনারা? এমন হাজারো উদাহরণ আপনাদের চারপাশে, হয়তো খেয়াল করেন না। বলে আমাদের কাজ এটা, এগুলা খেয়াল করে করে আপনাদেরকে বুঝাইয়া দেওয়া। বলেন, আমাকে তাড়াতাড়ি বলেন, বাংলাদেশে 2013-র কথা আপনাদের মনে থাকার কথা। ফেব্রুয়ারিতে ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল, মনে আছে? যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। হ্যাঁ, এর সাথে আমাদের কোনো শত্রুতা নাই, মিত্রতাও নাই। আমরা শুধু বলেছি কোনো জালিম, কোনো মজলুম যেন জালিম না হয়ে যায়। ওই সমস্ত বিচারগুলোতে বিচারের নামে প্রহসনে আমরা দেখেছি সেখানে মজলুমদেরকে জালেম হিসাবে পেশ করা হয়েছে এবং শাস্তি দেওয়া হয়েছে অন্যায়ভাবে। নাইলে দুনিয়ার কোনো পাগলও বিশ্বাস করবে না কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ কাউকে ধর্ষণ করেছে। এটা ওই কালা মানিক্কা ছাড়া, ওই টাইপের নাস্তিক আর শয়তান ছাড়া কেউ বিশ্বাস করবে না। এই জন্যে পোলা পাইন পাইয়া সাপের মতন পিটাইয়া কলা পাতায় শোয়া রাখছিল, দেখছেন না? আমি বলি ওর শাস্তি যথাযথ হয় নাই। ওরে কুটু কুটু কুটি কুটি কইরা ওর শরীরটাকে একদম টুকরা টুকরা করে বুটি বানায়া পাগলা কুত্তা দিয়া খাওয়াইলেও ওর অপরাধ শেষ হবে না। কথা বলে ঠিক কিনা? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সুযোগ পাইলে একদিন তাই করা হবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকো খালি ইনশাআল্লাহ। সেই সময়ের একটা কথা আপনাদেরকে শোনাচ্ছি। গণজাগরণ মঞ্চের সেই উত্তাল দিনগুলোর উত্তাপ আমার শরীরও লাগে, যেহেতু আমি সায়েন্স ল্যাবে স্বাগত শাহবাগ খুব কাছাকাছি। ওই সময় আমরা যখন দেখেছি, একদিনের ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি। দেখেন, আমি কারোর শোনা গল্প আপনাদেরকে শোনাচ্ছি না, I witness, এটার চাক্ষুষ আমি নিজেই, আমি সাক্ষী, আমার সাথী হওয়া ব্যাপার। সেটা হচ্ছে আমাদের সায়েন্স ল্যাব মোড়ে একটা লম্বা ফুট ওভারব্রিজ আছে।
পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের গল্প শোনাই আপনাদেরকে। উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য। দক্ষিণ দিক থেকে এক মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে উত্তর দিকে যাচ্ছে, আমাকে ক্রস করবে। বাচ্চা এবং মায়ের বেশভূষা, তাদের পোশাক আশাক, তাদের সাজসজ্জা, তাদের গেট আপ সেট আপ দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই তারা গণজাগরণ মঞ্চ থেকে আসছে। কিন্তু এতে আমার কোনো আপত্তি নাই, থাকারও কথা না। কেন? কারণ একজন মায়েরই দায়িত্ব এটা সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা। একটা মায়েরই দায়িত্ব সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করা। মা হয়তো ওই কাজটা করতে গিয়েছেন, কিন্তু বিপত্তি বাঁধল কোথায়? যখন ওই মা আমাকে ক্রস করবে, তখন ওই বাচ্চাকে শিখাইয়া দিচ্ছে আমাকে দেখায়া বলার জন্যে, বলো বলো, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এরা দোস্ত, এই বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু সে জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকের নাম সে জেনেছে, কিন্তু সে জানে নাই রাজাকার দেখতে কেমন। হাট্টিমা টিম টিম, ওরা মাঠে বাড়ি ডিম, ওদের খাড়া দুটো শিং, এমন অদ্ভুত কোনো প্রাণী কিনা রাজাকার সে জানতো না। মা তার সন্তানকে শিখাইয়া দিচ্ছে, দেখায়া, রাজাকার মানে হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার মানে হচ্ছে এই টুপিওয়ালা। এগুলো হচ্ছে অপপ্রচারের একটা ধরন। দোস্ত, এই বয়ান গত কয়েক দশক থেকে দেওয়া হচ্ছে। বাঙালি চেতনার নামে আমাকে আপনাকে হিন্দুত্ববাদীদের ওই চেতনা আমাকে আপনাকে গেলানোর চেষ্টা হয়। আমরা প্রতিবাদ করলে জঙ্গি হয়ে যাই, উগ্রবাদী হয়ে যাই, পাকিস্তানপন্থী হয়ে যাই। আমাদেরকে নানানভাবে নাজেহাল করা হয়েছে গত কয়েক দশক ধরে। এই অপপ্রচারের এই বয়ান দিয়া দিয়া তারা যে জিনিসটা প্রকাশ করতে চায়, তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হচ্ছে একটা নষ্ট প্রজন্ম তৈরি করা, যারা অন্তরে দাড়ির প্রতি ঘৃণা লালন করবে, টুপির প্রতি ঘৃণা লালন করবে, যেন আস্তে আস্তে কোরআনের ধারক বাহক ওলামা থেকে বিচ্ছিন্ন হইয়া তারা দ্বীন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এটা হচ্ছে শয়তানের আরেকটা পদ্ধতি। ওদের উদ্দেশ্যে আমাদের পদ্ধতির পয়গামটাও শোনায়া দেই। তোমাদের যেমন পদ্ধতি আছে, আমাদেরও একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতি আমাদের ইতিহাস পড়ে আসো। আমাদের ইতিহাস যেটা আছে সেটা তোমাদের পড়া দরকার। তোমাদের ইতিহাস আমরা পড়েছি, আমাদের ইতিহাস যা তোমরা যদি জানো, তাইলে আশা করি এই ভুল আর বোকামি করবা না। জেনে রেখো, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভাইসা আসে নাই। এই দেশের ইসলামে হাফিজি হুজুরের মেহনত হয়েছে, এই দেশের ইসলামের গোড়ায় হযরত শামসুল হক ফরিদপুরীর মেহনত পড়েছে, এই দেশের ইসলামের গোড়ায় কারি ইব্রাহিম রাহিমাহুল্লাহর মেহনত পড়েছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা এত সোজা না। শাইখুল হিন্দের রুহানি সন্তানরা বেঁচে থাকতে এটা সম্ভব না। আমরা রক্ত দিতে জানি, যারা রক্ত দিতে জানে তারা আপোষ করতে জানে না। আমাদের পয়গাম শুনে নাও, 1971-এ দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে। আল্লাহর কসম, ইমান রক্ষায়, দেশ রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যদি আর একটি যুদ্ধের প্রয়োজন হয়, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে।
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
মোহতারাম হাজরিন,
তাকবীর!
এই তাড়াতাড়ি বলেন, পদ্ধতি কয়টা? 1 নাম্বার অপব্যাখ্যা, 2, 3 মূলার ব্যাখ্যা দিলে আমগো কান্দে পড়বো, আমি এই ঢুকতে চাই না। এই গত 16 বছর আমাদের কেউ কেউ এত মূলা খাইছে, খাইতে খাইতে পেট নষ্ট হয়ে দেমাগও নষ্ট হয়ে গেছে। দেমাগ নষ্ট হওয়ার পর ওই ফ্যাসিস্ট হাসিনারে আম্মা ডেকে গেছে। কি একটা মুসিবতের কথা। আর তোর বাপকে, আমাদের মাথার মুকুট তোর বাপ, তোর পক্ষে কিভাবে সম্ভব হইল একটা জালিম, একটা ফ্যাসিস্টকে, ভারতের পা চাটা গোলামকে আম্মা ডাকা? তোদের মতন দালালরা ডাকতে পারে, কিন্তু আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদার সৈনিকরা ডাকতে পারে না। এদিকে এদিকে গাড়ি এদিকে আর দেখেন নাই মনে হয়, প্রাইভেট কার দেখেন নাই আর। এ পোলাপান বাঁশি বাজাও না রে, বড় হুজুর বয়ে বয়ান করে, তুমি বাঁশি বাজাও কেন? বাঁশি বাজাও না। আইলে আমার কোনো দোস্তই তো আইছে, হয় হাবিবুল্লাহ ভাই আইছে, নয় আইয়ুব ভাই আইছে, একটা তো আইছে। হাবিবুল্লাহ হলো একেবারে আমার ল্যাংটাকালের দোস্ত, কিলাকিলির দোস্ত, হেফজখানার দোস্ত। আইয়ুব ভাই হলো আমার ছোট ভাইয়ের দোস্ত ছিলেন, এখন হ্যাঁ বুড়া, আমিও বুড়া, তো আমার ভাই কাঠ হয়ে গেছে, এখন দুই আমরা দোস্ত হয়ে গেছি। বাকি আমাদের শৈশব কাটছে আইয়ুব ভাই আর আমার ছোট ভাই, ওরা কাটছে একসাথে। ওই দিন আমার মসজিদে বয়ানে বসছে কিছুদিন আগে, তো বয়ানে বসে কানতেছে, কয়, এই মসজিদের ছাদের থেকে আমরা লাফাইয়া পড়ছি খালুজির দৌড়ানি খাইয়া, আজকে সেই মসজিদে বয়ান করতেছে, বলে আর কান্দে। একদম ছোটবেলার সাথী এরা। তো এগো লেগে বাঁশি ফুয়াই আমার বয়ান বন্ধ করলে কিলে তোকে আড্ডি গুড়া করে লাম বেড়ে।